দক্ষিণ কোরিয়ার সাবেক প্রেসিডেন্ট ইউন সুক ইওলকে ঘিরে নতুন করে বড় রাজনৈতিক ভূমিকম্পন। প্রসিকিউটররা জানিয়েছেন, ইউন ও তার ঘনিষ্ঠ দুই সামরিক কর্মকর্তা উত্তর কোরিয়ার কিম জং উনকে উস্কাতে গোপনে ড্রোন পাঠানোর পরিকল্পনা করেছিলেন। উদ্দেশ্য ছিল উত্তর কোরিয়ার সামরিক প্রতিক্রিয়া জানালে সেই অজুহাতে দক্ষিণ মার্শাল জারি করা। তদন্তকারীরা সেনাবাহিনীর এক ঊর্ধ্বতন কর্মকর্তাকে ফোন থেকে গুরুত্বপূর্ণ মেমো উদ্ধার করেছেন। সেখানে দেখা যায়, পিয়ংইয়ং নামে প্রধান পারমাণবিক স্থাপনা, কিমের ছুটির বাড়ি, এমনকি তার জন্মস্থান সামজিয়ন পর্যন্ত লক্ষ্য করে ড্রোন পাঠানোর পরিকল্পনা ছিল। উদ্দেশ্য পরিষ্কার, উত্তর কোরিয়াকে অপমানিত করে সামরিক উত্তেজনা তৈরি করা। প্রসিকিউটর বলেছেন, 2024 সালের অক্টোবরে উত্তর কোরিয়ার যে অভিযোগ ছিল, দক্ষিণ কোরিয়া তাদের ভেতরে ড্রোন পাঠিয়ে প্রচার পক্ষ ফেলেছেন, এটি সত্য হতে পারে। ওই ঘটনার ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান পিয়ংইয়ং সড়ক রেল যোগাযোগ বিচ্ছিন্নতার হুমকি দেয়, এমনকি নিজেদের দুটি রাস্তা উড়িয়ে দেয়, তবে সামরিক হামলা করেনি। এর কয়েক সপ্তাহ পর ইউন আকস্মিকভাবে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলে মার্শাল ল ঘোষণা করেন। দাবি করেন, দেশ উত্তর কোরিয়ার অনুপ্রবেশের ঝুঁকিতে রয়েছে। সেনার হেলিকপ্টার পার্লামেন্ট ঢোকার চেষ্টা করলে দেশ জুড়ে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। সংসদ সদস্য সাধারণ মানুষের প্রতিরোধ গড়ে তোলেন। টিভিতে লাইভ সম্প্রচার হয় অস্থিরতা। অন্যদিকে ইউন সুক ইওল সব অভিযোগ অস্বীকার করেছেন। তার আইনজীবীরা বলেছেন, এসব অভিযোগ একপক্ষীয় ও আইনগত ভিত্তিহীন।